হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যেহেতু নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প প্রেমপ্রদীপ পর্ব চল্লিশ, বোনাস পর্ব, রাইটার আয়শা নূর ছদ্মনাম। সমুদ্র সবসময় এই সুযোগ সন্ধানে, সে সুযোগে পেতে আয়নাকে আরও শক্ত করে ধরে তার কপালে গভীরভাবে ভালোবাসার পরশ এঁকে দিয়ে বলে, এই মিষ্টিটা ভালো ছিল। আয়না লাজুক হাসল। সে আকাশের দিকে তাকালো। রাতের আকাশে ভরা জ্যোৎস্না। আজকে পূর্ণিমা রাত, মুগ্ধতার সাথে চাঁদের জ্যোৎস্না দেখতে ব্যস্ত সে। চাঁদের ঝলমলে আলায় আয়নার মুখখানা আরও উজ্জ্বল ও মায়াবী হয়ে ওঠে। দুজন দুই রকমের সৌন্দর্য দেখায় ব্যস্ত। সমুদ্র ব্যস্ত এক অতি ভয়ঙ্কর রকমের মায়াবিনী দেখায়, আর আয়না ব্যস্ত তাদের সৌন্দর্য দেখায়। বসন্তের শুরু যেন রাতের প্রহরে ফাগুনের হাওয়া বইছে। ফাগুন বাতাস গায়ে মাখতে আয়না কেন যেন চোখ বন্ধ করে ফেলে। হয়তোবা এই মুহূর্তটা সে আরও নিবিড়ভাবে অনুভব করতে চাইছে। সমুদ্র তার নিকটে দাঁড়িয়ে আছে। আয়নার ইচ অ্যান্ড এভরি মুভমেন্ট সে অবজারভেশনে রাখছে। আয়নার এলোমেলো কেশের প্রতি বরাবরই দুর্বল সে। আজকে আরেক দফা এই রাত বিরেতে তারার মাঝারে সে আয়নার প্রেমে পড়ে গেল। এই প্রেমের গভীরতা একটু বেশি, এর জন্য উঠতে পারবে না সে তো বোঝা হয়ে গেছে। বরং প্রেমের সাগরে আরও ডুবতে থাকবে। নিজেকে বড্ড ভাগ্যবান লাগছে সমুদ্রে। বারে বারে একজনের প্রেমে পড়ার মতো ভাগ্যের বিষয় আর কি হতে পারে। চোখ বন্ধ রেখে আয়না সমুদ্রের বুকে ঝাঁপিয়ে পড়ে কেঁদে দেয়। সমুদ্র প্রথমে ভড়কে গেলে মেয়েটা এতটা ব্যাসকান্দনি কেন? তবে আজকে আর কান্নার মাঝে কি যেন একটা আছে। সমুদ্র চোখ ভিজে উঠতে লাগে। সে আয়নাকে আরও শক্ত করে চেপে ধরে বলে, আয়ু কিছু হয়েছে কি? মামি বকা দিয়েছে? আয়না সমুদ্রকে অনুভব করছে। সমুদ্রের হৃৎপিণ্ড ওঠানামার শব্দ সে দিব্যি শুনতে পাচ্ছে। তার কেমন যেন অস্থির লাগছে, চোখে জল বাধা মানছে না। সমুদ্র আয়নার চুলে হাত বোলাতে বোলাতে বলল, এভাবে কান্না করলে আমার শার্ট ভিজে যাবে তো। নিচে গেলে বাসার সবাই কি ভাববে? হুম, কাঁদছো কেন বউ? আয়না বলে ওঠে, তুমি আমাকে অনেক ভালোবাসো তাই না? এখনও সন্দেহ হয় এই বিষয়ে? Of course I do love you. Ayna সমুদ্রের শার্ট খামচে ধরে বলে, ফাহাদ মারা যাওয়ার পর আমি ওদের বাসায় থাকতাম। সমুদ্র জানে আয়নার স্বামীর নাম ফাহাদ ছিল, তাই সেও এই ম্যাটারে কথা বলতে বা শুনতে চায় না জন্য আয়নাকে থামিয়ে দিয়ে বলে, বাদ দাও না, এই মুহূর্তে এইসব শুনতে চাই না। আজকের এই ফাগুনি রাত শুধু তোমার আমার, তৃতীয় পক্ষের অগ্রাধিকার নেই। আয়না সমুদ্রের বুকে আরও চেপে এসে বলে, দাদু তোমার আর আমার বিয়ে ঠিক করেছে, আগামী শুক্রবার বিয়ে। সমুদ্র জোরে করে হাঁক ফেরে বলে, আলহামদুলিল্লাহ। কিছু সত্য বলতে চাই তোমাকে। বলো, আগে বলো, আমাকে ভুল বুঝবে না? না, ভুল কেন বুঝবো? রাগ করবে না তো? তোমার উপর কখনো রাগ করেছি? আয়না সমুদ্রের বুকে মাথা রেখে চোখ বন্ধ করে ফেলে।
তার বুকের ধুকপুক আওয়াজে আয়নার বাদ্য মনের সমুদ্রে অবাধ্য ঢেউ এসে ধাক্কা দিচ্ছে। সে বলে, ফাহাদের মৃত্যুর পরও আমি কয়েক মাস ফাহাদের বাসায় ছিলাম। ওইখানে ওর ছোট ভাই আমাকে খারাপ নজরে দেখত, খারাপ উদ্দেশ্য নিয়ে আশেপাশে ঘুরত। আমি বুঝতে পারিনি প্রথম প্রথম। এরপরে ফাহাদের মৃত্যুর কয়েক মাসের মাথায় ওর ভাই আমাকে কুপ্রস্তাব দেয়। আমি থ হয়ে যাই। সঙ্গে সঙ্গে আমার শাশুড়িকে জানালে সে বলে, ওনার ছোটো ছেলের সঙ্গে নাকি আমার বিয়ে দেবেন উনি, তাই ছেলে ভুল কিছু বলেনি। বিয়ের আগে একটা একা সময় চাইতেই পারে। আয়না আরও বলতে লাগে, স্বামী মারা গেলে নাকি ভাবির দায়িত্ব দেবেন না। অথচ আমি শিক্ষিত একজন মেয়ে, এমন কিছু শোনার আশা আমি রাখিনি। ওদের সঙ্গে অনেক তর্ক হয়। এক সময় আমি বাসা থেকে বের হয়ে ঢাকা চলে আসতে চাইলে বাধা দেয় ওরা আমাকে। এরপর গায়ে হাত পর্যন্ত তুলেছিল। আমার জ্ঞান যতক্ষণ ছিল আমার সঙ্গে অসৎ কিছু করতে পারেনি ফাহাদের ভাই। কিন্তু সেদিন আমার গায়ে অনেক জ্বর ছিল। গায়ে আঘাত করার পর আমি জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। এরপর জ্ঞান ফেরার পর হাসপাতালে নিজেকে আবিষ্কার করি। তখন বাবাও ছিল। এর মধ্যে যদি আমার সঙ্গে খারাপ কিছু হয়ে থাকে সে সম্পর্কে আমি অবগত না। শেষের কথাগুলো শোনার সময় আয়না কান্না করছিল। আয়না বিলাপ ছেড়ে বলে, ওরা আমাকে মানুষই ভাবতো না, কাজের মেয়ের মতো রেখেছিল। বিয়ের পর খুব আধিক্যতা করতো, কিন্তু ফাহাদ মারা যাওয়ার পর খুব বাজে ব্যবহার করতো। এমনকি আমার শাশুড়ি এটা বলতো তার ছেলেকে নাকি আমি খেয়েছি, অলক্ষ্যে আমি। পোড়া কপালের জন্য তার ছেলে আমাকে বিয়ে করে মারা গেছে, অথচ সে আমাকে তার ছোট ছেলের সঙ্গে বিয়ে দিতে চাইতো। এতক্ষণে মুখ খুলে সমুদ্র সে প্রশ্ন করে, কেন? আয়না বলে ওঠে, পৃথিবীটাতে ভালো মানুষ যেমন আছে খারাপ মানুষও তেমনই আছে। ওরা কেমন ছিল জানি না, কিন্তু খুব স্বার্থ খুঁজত। ফাহাদের অফিস থেকে বিমা করা ছিল, যার জন্য ওর মৃত্যুর পর মোটা অঙ্কের টাকা আমাকে দেওয়া হতো ওর অফিস থেকে। এটা জানার পর ওর ভাই আমাকে বিয়ে করতে চাইছিল। সমুদ্র আয়নাকে আঁকড়ে ধরে বলে, তোমার অতীত সম্পর্কে কখনোই কিছু জানতে চাইনি। আমি তোমাকে ভালোবাসি, এটা বর্তমান কাল এবং আগামীতেও ভালোবাসবো, এটা ভবিষ্যৎকাল। এর মধ্যে কোথাও অতীতকাল দেখতে পাচ্ছ কি না? সুতরাং আমার মাথা ব্যথা তোমার বর্তমান ও ভবিষ্যৎ জীবন নিয়ে, এখানে অতীতের কোনো জায়গা নেই। আয়না জানতো তার সমুদ্র এমন কিছু উত্তরে বলবে, তারপরও সে জানিয়ে রাখলো সে সমুদ্রের কাছ থেকে কিছু লুকাতে চায় না। সমুদ্র বলল, এবার কান্না থামাও, না হলে কান্না করার জন্য শাস্তি পাবে। আয়না স্মিত হেসে দিল। সমুদ্র বলল, আমাকে ভালোবাসো তো? আয়না জোরে জোরে মাথা ঝাঁকিয়ে বলে ওঠে, হ্যাঁ, আমি তোমার সঙ্গে আমার বাকি জীবন কাটাতে চাই। ব্যাস, বাকি সব বাদ, সব ভুলে যাও। এমন সময় কল আসলো সমুদ্রের ফোনে। আলিয়া কল করেছে। সমুদ্র ফোন ধরলে। আলিয়া বলে ওঠে, দুলাভাই নিচে আসেন, আমরা সবাই আপনার অপেক্ষায় আছি, একসাথে খাবো, তাড়াতাড়ি আসেন। সমুদ্র বলল, আসতেছি শালিকা। আয়নাকে নিয়ে নিচে নেমে আসে। বাসায় ঢুকতে নাকে বিরিয়ানি গন্ধ আসলো। বাসায় কি বিরিয়ানি রান্না হয়েছে? বিরিয়ানি হচ্ছে সমুদ্রের প্রিয়তম খাবার।
বিরিয়ানির গন্ধ নাকে আসতেই ক্ষুধা লেগে যায় সমুদ্রে। সে ডাইনিং রুমে এসে চেয়ার টেনে বসে পড়ে। আয়না চুপচুপ পিউ আর আলিয়ার কাছে গিয়ে বসলো। সমুদ্র বসতেই পিউ বলে ওঠে, বড়রা সবাই খেয়ে নিয়েছে। সমুদ্র বলে, ভালো। তখনই রোদেলা হাতে খাবার নিয়ে রান্নাঘরের থেকে আসলো। বিরিয়ানির চেহারা দেখে সমুদ্র বুঝে যায় এটা মায়ের রান্না। মায়ের হাতে বিরিয়ানির চেহারা এমন হয়। আগে মাঝে মাঝে মা তার জন্য বিরিয়ানি বানাতো। স্কুলের টিফিনে তার আর আয়নার জন্য বিরিয়ানি করে দিত। রোদেলা প্রথমে সমুদ্রের পাতে খাবার বেড়ে দিল। সমুদ্র একবার মায়ের দিকে তাকিয়ে আর দ্বিতীয়বার তাকায় না, খাওয়ার মনোযোগ দেয়। শ্রাবণ বলে ওঠে, আমরা তো ডান্স করব, পিউ একাই একটা সোলো ডান্স দেবে, আমি চাচ্ছি সবাই মিলে একটা গ্রুপ ডান্স দেয়। নাচানাচি কিসের জন্য সমুদ্র? শ্রাবণ হেসে দিল এবং বলল, আপনার হলুদের প্রিপারেশন চলছে মিয়া, আর আপনি কিছু জানেন না, খালি প্রেম করলে হবে? কথাটা কানে যেতেই আয়না খাওয়া থামিয়ে দেয়। তার বেশ লজ্জা লাগছে। সমুদ্র ঝাড়ি মেরে বলে, ছোট ছোটোর মতো থাকবে। শ্রাবণ পিউ দুইজন হেসে দিল। শ্রাবণ বলল, এখানে একমাত্র একজনই বিপক্ষ দল। সমুদ্র বলল, যতদূর জানি আমার বিয়ের কথা চলছে, এখানে তুই পলিটিক্স কেন আনছিস? শ্রাবণ বলল, দেখো আমি আর পিউমণি দুইজন ছেলেপক্ষ। এরপর আলিয়াকে ইন্ডিকেট করে বলে, শুধু একটা কনে পক্ষ। আলিয়া বেঞ্চি কেটে বলে, গেট ধরা টাকা সব আমার। সমুদ্র বলল, এই জন্য এখন আমি দুলাভাই। আলিয়া বলল, গেট ধরার বাজেট কিন্তু দশ হাজার। সমুদ্র বলে, গেট ধরতেই হবে, না ধরলে চলে না। আলিয়া উত্তেজিত হয়ে গেল এবং বলল, না চলে না, শুধু তাই না, হাত ধোয়ার টাকাও নেব আমি। শ্রাবণ আলিয়ার সঙ্গে তর্ক করার জন্য বলে, বুঝলা সমুদ্র ভাই, তোমার কপাল ভাঙছে, দিন দুপুরে ডাকাতি করবে তোমাকে তোমার শালিকা। দেখা যাবে বিয়ের পরে শ্বশুর বাড়ি গেছো, তোমাকে বাথরুমে আটকে দিয়ে টাকা চাইবে। হা, এমন শালিকা থেকে একশো হাত দূরে থাকবো আমি। সমুদ্র বলে, তাহলে তো তোর এমন মেয়ে দেখে বিয়ে করতে হবে যার কোনো ছোট বোন নাই। হয় তোর বউকে একমাত্র মেয়ে হওয়া লাগবে, তাহলে সে নিজেই ছোট মেয়ে বাড়ির, এছাড়া শালিকা থেকে পরিত্রাণ উপা পাওয়ার উপায় নেই। শ্রাবণ বলে, বাড়ির একমাত্র মেয়েকে বিয়ে করব। এ কথা শুনে আলিয়া রেগে যায়। তার খেতেই মন চাচ্ছে না। অনেক কষ্টে বাকিটা শেষ করে সে। খাওয়ার পর পিউয়ের রুমে আসার পাতানো হলো। আজকে এই বাসায় সবাই থাকবে। রাত ভালোই হয়েছে, তাদের বাসায় একটা রুম আছে গেস্টের জন্য। ছাদে চিলেকোঠার মতো আছে, সেখানে সমুদ্র আর শ্রাবণ থাকবে, তাই হলে হবে। গ্রুপ ডান্সে কোনো গানে নাচা যায় এটা ঠিক করার জন্য ইউটিউবে ছাড়া হলো। লিস্টে যেই গান সবার আগে আসলো শ্রাবণ সাউন্ড বক্সে সেই গান প্লে করলো। বেশ ভালোই শব্দ করে গান বাজতে লাগে। বুক চিনচিন করছে, হায় মন তোমায় কাছে চায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কী যে হয়ে যায়। পিউ তিরি পিউ তড়িৎ বেগে কেঁপে ওঠে। এই গান তো ওই ছেলেটা গায়। হুট করে রঙ্গনের কথা তার মাথায় ঘুরপাক খেতে লাগলো। সে চুপসে গেল। মন ও মস্তিষ্কের মধ্যে রঙ্গন ঘুরছে, চারদিকে আর হুঁশ নেই তার। পরের দিন সকালে সবাই একসাথে নাস্তা করলো। এরপরে পিউ, শ্রাবণ, আলিয়ার ডান্স প্র্যাকটিস মনে দিল। আয়না তাদের সঙ্গে বসে আছে। সমুদ্র হাসপাতালে গেছে। আবেগ আজকে অফিস যায়নি। মেঘ আর সে বসেছিল, তখনই রোদেলা চা নিয়ে এলো। চা মুখে দিয়ে মেঘ বলে, কালকে সমুদ্র আয়নাকে নিজের বউ বলে দাবি করেছিল। রোদেলা ভাইয়ের পাশে বসে চা খেতে খেতে বলে, ও রেগে গেলে উল্টোপাল্টা কথা বলে। তোর মেয়েকে পছন্দ করে অন্য জায়গায় বিয়ে হবে এটা শুনে রেগে গিয়ে বলে দিয়েছিল। মেঘ ভেবে দেখলো এমনও হতে পারে, কিন্তু আয়নার অতীতটা জানানো দরকার সমুদ্রের বাবা মাকে। সে গলা কাঁকিয়ে বলে, আয়নার একটা অতীত আছে, তোমরা কি আমার মেয়েকে নিজের বাড়ির বউ করতে রাজি? রোদেলা বলল, আয়না আমার মেয়ের মতো, পিউ যেমন আয়নাও তেমনি। আমি ওকে কোনোদিন বউ হিসেবে দেখব না, নিজের মেয়ে হিসেবে আঁকলে রাখবো। আবেগ ও সাইদে বলে, আমরা বাড়ির বউ আনছি না, বরং বাড়ির জন্য মেয়ে আনছি। মেঘ এমন কথায় শান্তি পায়, তবুও সত্যটা জানাতে হবে। সে বলা শুরু করে, আয়না তো বিধবা, এর আগেও তার বিয়ে হয়েছিল, হাজব্যান্ড মারা গেছে, এখানে তো ওর কোনো দোষ নেই। আয়নার সত্যটা জানার পর প্লিজ অমত পোষণ করো না, মেয়েটা আমার জীবনে সুখী পায়নি বললেই চলে। রোদেলা হতভম্ব হয়ে যায়। নিজের ভাস্তির বিয়ের কথা সে জানতো না, এতটাই পর সে ভাইয়ের কাছে। আকস্মিকতার চোখে সে ভাইয়ের দিকে তাকালো। মেঘ অপরাধীর ন্যায় মুখটা নিচু করে ফেলে। আবেগ বলে, সমুদ্র নিজেই রাজি, সেখানে আমরা না করার কে? আজকালের যুগে দেখি ছেলেমেয়েরা রিলেশন করছে, তারপর সেই সম্পর্ক ভেঙে গেলে অন্য কাউকে বিয়ে করছে। এরকম কোনো সম্পর্কের চেয়ে আয়নার বিবাহিত সম্পর্কই উত্তম ছিল। ব্যক্তিগতভাবে আমার কোনো সমস্যা নেই। তখনই বেল বেজে উঠল। রোদেলা গিয়ে গেট খুলে দেখে মাঝ বয়সী এক যুবক দাঁড়িয়ে আছে। ছেলেটাকে আগে কোনো দিন দেখেনি। রোদেলাকে দেখে নম্রভাবে সালাম দিয়ে বলে, ডাক্তার ইশরাক রহমান আছে? রোদেলা বলল, ভিতরে আসো। রঙ্গন ভিতরে আসলো। সে রোদেলাকে এক দেখায় চিনে গেছে। বাঁকা এসে বাসার ভিতরে ঢুকে আবেগকে সালাম দিয়ে বলে, আঙ্কেল, আপনার ক্রেডিট কার্ড পিউ ফেলে দিয়ে এসেছিল, সেটাই দিতে এসেছি, এই নেন। বলে আবেগকে তার ক্রেডিট কার্ড দিল। আবেগ নিজের নামের ক্রেডিট কার্ড পিউকে দিয়েছিল। বাংলাদেশে এসেছে মেয়ে, যদি কোনো প্রয়োজন পড়ে। আবেগ বলে, তোমাকে তো চিনলাম না। রঙ্গন বসে পড়ে এবং বলল, আমাকে চিনবেন না, আমি পিউকে চিনি। ও আচ্ছা। রঙ্গন একবার রোদেলার দিকে তাকালো এবং পরবর্তীতে আবেগের দিকে তাকিয়ে বলে, আঙ্কেল, আমি পুলিশ। ও আচ্ছা, একটা কথা বলার ছিল, যদি সময় দেন। আবেগ রোদেলাকে বলল, ছেলেটাকে মিষ্টি দাও, ও তো মেহমান। তারপর রঙ্গনকে উদ্দেশ্য করে বলে, আমার ছেলের বিয়ে ঠিক হয়েছে, এজন্য আমরা ব্যস্ত, বলো কি বলবে। রঙ্গনের নজর সম্পূর্ণ রোদেলার দিকে ছিল। রোদেলা নাস্তা আনার জন্য এ রুম ছাড়লেই সে সুযোগ বুঝে আবেগকে বলল, আঙ্কেল, আমি পিউকে খুব পছন্দ করি, ওকে বিয়ে করতে চাই।
আবেগ রঙ্গনের এই কথা শুনে অতিমাত্রায় অবাক হলো। পাশে থাকা মেঘও অবাক। রঙ্গন বলল, আমি চাইলে এই পিওর সাথে প্রেমের সম্পর্ক গড়ে তুলতে পারি, কিন্তু আমি ওর সাথে হালালভাবে প্রেম করতে চাই, এজন্য পিউকে বিয়ে করতে চাই। আপনার মতামত কি? আবেগ বলে ওঠে, আগামী সপ্তাহে আমার ছেলের বিয়ে, তুমি নেক্সট ফ্রাইডে আমাদের বাসায় এসো, এ বিষয়ে কথা বলবো। কিন্তু সত্যি তোমার চিন্তাভাবনা দেখে আমি মুগ্ধ। রঙ্গন হেসে বলে, একটু আশ্রমে যাব, সামনে গিয়ে হাতের ডান দিকে। ধন্যবাদ। সে হাঁটা ধরলো, বাথরুম না খুঁজে পিউকে খুঁজতে লাগলো। তার বাথরুমে চাপ পায়নি, পেয়েছে পিউর চাপ। পিউ নাচের স্টেপ তুলছিল রুমে একা। সে হুট করে অনুভব করলো কেউ একজন আর পিছনে দাঁড়িয়েছে। সে পিছন করতে গিয়ে কার্পেটের সঙ্গে পা বেজে পড়ে যেতে ধরলে রঙ্গন তার কোমরে জড়িয়ে ধরে, তাকে আটকে ফেলে। পিউ রঙ্গনকে দেখে ভূত দেখার মতো চমকে ওঠে। রঙ্গন পিউর দিকে ঝুঁকে এসে বলে, I love you, চলবে? গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।